Direct action.
আমার সোনার বাংলায়
দর্শকদের ঠাঁই নাই,
দর্শকের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
ফাঁসি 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 চাই,
দর্শকদের ফাঁসি চাই,
দর্শকের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
আমার সোনার বাংলায়
দর্শকদের ঠাঁই নাই।
Action to action,
Direct action,
ছাত্র সমাজের action,
direct action,
action to action,
direct action,
দর্শকের বিরুদ্ধে
direct action.
লেগেছে লেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
ফাঁসি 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 চাই,
দর্শকদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
দর্শকদের ফাঁসি চাই,
আমার সোনার বাংলায়
দর্শকদের ঠাঁই নাই,
দর্শকের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
চব্বিশের বাংলায়
দর্শকদের ঠাঁই নাই।
Action to action,
Direct action,
দর্শকের বিরুদ্ধে
direct action,
action to action,
direct action,
ছাত্র সমাজের অ্যাকশন,
direct action.
ফাঁসি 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 চাই,
দর্শকদের ফাঁসি চাই,
দর্শকের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
Action to action,
Direct action.
আমার সোনার বাংলায়
দর্শকদের ঠাঁই নাই,
চব্বিশের বাংলায়
দর্শকের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
দর্শকদের ঠাঁই নাই।
Action to action,
Direct action,
দর্শকের বিরুদ্ধে
direct action.
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
Action to action,
direct action,
দর্শকের বিরুদ্ধে
direct action,
ছাত্র সমাজের অ্যাকশন,
direct action.
আমার সোনার বাংলায়
দর্শকদের ঠাঁই নাই।
দর্শকের।
পতিত স্বৈরাচারের কোনো পরিকল্পনা বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। আমরা বরর্মীর মাটি থেকে এই ঘোষণা দিতে চাই যে এই চব্বিশে আন্দোলন করে নতুন বাংলাদেশ এনেছি, সেই বাংলাদেশে দর্শকের ঠাঁই হবে না। এই বাংলাদেশের সর্বোচ্চ প্রশাসনকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, দর্শকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করতে হবে।
ঘটনার সাক্ষী হয়েছে, তার প্রতিবাদে আজকে ছাত্র সমাজ কর্মীদের বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আমরা সকলে জানি এর পুনরাবৃত্তি যেন কোনো কর্মীদের নয় বাংলাদেশে না হয়, আর দর্শকদের শাস্তি বাংলাদেশে ওইভাবে হয় না। আমরা দেখেছি ওদেরকে নাম মাত্র অ্যারেস্ট করা হয়, পরবর্তীতে ওরা জামিনে বের হয়ে আসে, পুনরায় আবার একই অপরাধ করে করে বেড়ায় বাংলার মাটিতে।
ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
বাঙালি জাতি, বীরের জাতি, আমরা কষ্ট করে বলে দিতে চাই, তারা এই ধরনের জঘন্য অপরাধের সাথে সম্পৃক্ত বা এই ধরনের অপরাধ করে যায়।
রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, দেশের বিভিন্ন এলাকায় গণধর্ষণের শিকার হয়েছে আমাদের মা ও শিশুরা। তারই পরিপ্রেক্ষিতে গতকালকে আমাদের শ্রীপুরে আট বছরের দুইটা শিশুকে গণধর্ষণ করা হয়েছে। আমরা প্রশাসনকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই যে আপনারা যদি এই ধর্ষকদের বিচার সঠিকভাবে না করেন, তাহলে আমরা ধর্ষকদের বিরুদ্ধে যুদ্ধে যেতে চাই। তাই সকলকে উদাত্ত আহ্বান জানাবো যাতে আগামীতে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা রাজপথ থেকে প্রতিবাদ করতে পারি। সেই সাথে সকলে সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ধর্ষণ হচ্ছে। আমি একটা কথা স্পষ্ট বলতে চাই, যারা ধর্ষিত হয়েছে সকল ধর্ষিতা নারী আমার মা এবং বোন। তাদের সাথে যে অন্যায় করা হয়েছে সেই অন্যায়ের যতক্ষণ উপযুক্ত শাস্তি নিশ্চিত না হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। আমি একটা কথা স্পষ্ট করে বলতে চাই, ধর্ষকের একমাত্র শাস্তি জনসম্মুখে মৃত্যুদণ্ড ব্যতীত অন্য কোনো শাস্তি হতে পারে না। তাই প্রশাসন এবং সরকারকে অনুরোধ করব, ধর্ষকের একমাত্র শাস্তি জনসম্মুখে মৃত্যুদণ্ড খুব দ্রুত কার্যকর করেন। যদি আপনারা তা করতে ব্যর্থ হন তাহলে গত জুলাই আগস্টের মতো ছাত্র জনতা আবার আন্দোলন সংগ্রামে নামতে বাধ্য হবে। সাথী ও বন্ধুগণ, ধর্ষণের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড চেয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ সকলকে।
দর্শকদের ঠাঁই নাই, চলো যাই যুদ্ধে, দর্শকদের বিরুদ্ধে।
আমার সোনার বাংলায় দর্শকদের বিরুদ্ধে চলো যাই যুদ্ধে।
রাষ্ট্র চেয়েছিলাম, আমরা একটি সুন্দর বাংলা চেয়েছিলাম, কিন্তু আমরা লক্ষ্য করছি পাঁচই আগস্টের পর আইন শৃঙ্খলা বাহিনীর আরো অবনতি অবনতি হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, ফ্যাসিস্টের দূষণ হয়ে যদি আপনারা এই চেয়ারে বসে থাকেন, এই ছাত্র জনতা আপনাদেরকে টেনে হেঁচড়ে নামাবে। আমরা কিছুদিন যাবৎ লক্ষ্য করছি দেশে গুম, খুন, হত্যা সহ ইদানিং আমরা দেখতে পাচ্ছি আমাদের মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, দর্শকদের সর্বোচ্চ শাস্তি জনসম্মুখে ফাঁসির আওতায় আনতে হবে। যদি তা না পারেন, আপনাদের সেই গদি থেকে আপনাদের সরে দাঁড়ান। আমরা পরিষ্কার ফাঁসি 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 দে, দর্শকদের ফাঁসি দে।
দর্শকের ফাঁসি দে, নইলে গদি ছাইরা দে, দর্শকদের ফাঁসি দে।